রুটি বানানোর আলসি চাপড়া বানাইতেছু। এই যে মায়ের বাড়ি আসছি রাতে, ভাল লাগলো না। এখন দেখি যে রাতে রুটি খায়, আলিশি চাপড়া বানাইতেছে। কেমন লাগলো আমাদের চাপড়াগুলো? আসেন, দাওয়াত রইল, সবাই খাইয়া যান। চাপড়া তো সেই মচমচ হয়েছে, ভালোই তো লাগতেছে। আসিয়া বাজে খাই।
পরো না।
হ্যাঁ, পারেন। হ্যাঁ, জলপাই পাড়া হচ্ছে। খোটো খোটো, আমি রেতুল বড় খোটো খোটো। লাও লাও, আমরা জলপাই পাড়তেছি। বাস্তিরে খুঁটে দিচ্ছে, খোটো খোটো খোটো। হ্যাঁ, হাফিজা, জলপাই খোটো তাড়াতাড়ি। হ্যাঁ, খোটো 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 খোটো। হ্যাঁ, দা ব্যাগের মধ্যে থো, ব্যাগের মধ্যে থো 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 থো। হ্যাঁ, আমার জলপাই খোটা পুটি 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 বাস্তি রে জলপাই খুঁটতেছে। লাও খোটো, তাড়াতাড়ি খোটো খোটো। লাও ব্যাগে থো, ব্যাগে থো। হ্যাঁ, ব্যাগের মধ্যে থুয়ে দেবো। হ্যাঁ, মাথার পর জানি পড়ে না, মাথা ফাইটে যাবে নিকোল। আগিলিয়া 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 এলে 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 দাও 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 দাও। লাও খোটো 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 দাও দাও। বাস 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 বাস, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই জলপাই খুঁটলাম। না খোটাও তাড়াতাড়ি, চাচা খুঁটেন। আমরা জলপাই পেরে খুঁটতেছি। কার কার জলপাই লাগবে চলে আসেন, চলে আসেন, জলপাই খাওয়াবো, আচার খাবে। জলপাই পেরে নিয়ে গেলাম, কার কার খেতে মন চায় চলে আসো। জলপাই।
আবার খাইবে।
জলপাই মনে আর একটু বাড়তি হলো নি গেদা, তা মোটামুটি হয়েছে। তোরা আচার বানাবে?
হ্যাঁ।
আমি দেখি বানাবো, আসতেছি। খাদিজা, এত দেরি হয়ে আসো কে?
আরে কো না, কালকে কস্তুরি দিয়া ডিম বাচ্চিলে না খায়।
কস্তুরি দেওয়া নাই তো, কস্তুরির ফুল দেওয়া দিছি।
ফুল দিয়ে ভাত চিলে খায় এক কাইতাও ঘুম পারছি। যে মানুষ ও কাইতো হে কাইতো আইসে, এই মানুষ এক কাইতাও ঘুম পারছে।
এত ঘুম হচ্ছে তোর?
আর মাজার ব্যথা ট্যাথা মনে হইতেছে একটু কম কম।
কি জানি, আমি তো কোনোদিন খাই নাই, আর তোর শরীরে যে উপকার হচ্ছে, আমিও ঘুম পারছি। আর মায়ের বাড়িতে গেছিলাম কাল, ভালো থাকলো না, আসর নামাজের পর বাড়িতে গেলাম। তো করলাম যে মা, তা আমার ভাই কইতেছে ও ঘরে মশা লাগবে নি, করলাম না লাগে, মার কাছেই থাকবো। তো ওরা আবার হে 11টার সময় যা কয়লা এনে দিল। তো মার কাছে হুয়ে হে যে ঘুম আসি, এক ঘুমে জাগ না পাশে আজান দিচ্ছে, উঠে নামাজ পড়ে আর চলে আসলাম যে জলপাই পারবি একটু পরে যাই, যাবো না। তো আমি কইতেছি যে খাদি যে এতক্ষণ আসে না।
আবার একদিন ওই কস্তুরি ফুল ডিম দিয়ে ভাইজো।
আর একদিন খাবো।
হ্যাঁ, খায় আবার।
আচ্ছা তো খাবো না। দেখেন আমার কাজে মেয়ে কি বলে, আর বলে সেই ঘুম হচ্ছে, আর শরীরে বলে জুত পাইতেছে। আমি তো কোনোদিন, আমারও ঘুম হচ্ছে সেই। তাহলে ঘুমের ওষুধ তাহলে আর একদিন খাইয়া দেখি না তাহলে। ছোটো মাছ দিয়ে রাঁধবো, ছোটো মাছ দিয়ে রাঁধবো না। আচ্ছা দেখেন আমাদের কস্তুরি ফুলের ডিম ভাজি খাই আমারও ঘুম হয়েছে, আমার কাজের মেয়েরও ঘুম হয়েছে। এই উপকারিতা আপনাদের জানাইলাম।